নমস্কার, NEWS UNI আপনাদের স্বাগত জানাই। শুরু করছি হোক আওয়াজ, সঙ্গে মৌমিতা। প্রত্যেকটি ক্ষেত্রে অনেক সময় বিরোধীরা বলে যে কংগ্রেস পশ্চিমবঙ্গ রাজ্য থেকে শূন্য হয়ে গেছে, পশ্চিমবঙ্গ রাজ্যে কংগ্রেসের কোনো ভূমিকা নেই এবং এই রাজ্যে অনুদান তো আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি শ্রী করে রেখেছেন, কিন্তু কৃষকদের কথা তিনি কি আদতে ভেবেছেন? কৃষকদের একাধিক জায়গায় কৃষকরা যখন ঋণ নেয়, সেই ঋণ মকুব করতে না পারলে তাদেরকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়। তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যি কি কিছু ভেবেছেন, নাকি তার ভাবনাটা এখনো পর্যন্ত কংগ্রেসই ভাবে? সেই বিষয় নিয়ে আমরা কথা বলে নেব রাজ্য কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান তপন দাসের সঙ্গে। ওনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে।
নমস্কার।
আপনি রাজ্য কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান এবং এই যে এখন বর্তমানে কৃষকদের যা পরিস্থিতি, এবং আপনি জানেন যে টাটার যে পরিস্থিতি দেখা গিয়েছিল সিঙ্গুরে, যে টাটার জমি অধিগ্রহণের জন্য বারংবার লড়াই করেছিলেন, তখন বিরোধী ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি লড়াই করেছিলেন। এবং এখন বর্তমানে রয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান, এবং ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কিছুদিন আগেই ঘাটালের যারা মহিলারা তারা আন্দোলনের পথে নেমেছেন। আন্দোলন করছেন কারণ যে তাদের যে বাড়ি ঘর যেটা তারা দিতে চাইছেন না, সেটাই নাকি এক প্রকার জোরপূর্বক নিয়ে নিচ্ছে রাজ্য সরকার। তাহলে যে বিষয়টা, অর্থাৎ যেটা দেখা গিয়েছিল টাটার সময় জমি অধিগ্রহণ, তাহলে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী সেই জমি অধিগ্রহণের পথেই কি হাঁটলেন, কি বলবেন?
আমি একটুখানি সিঙ্গুর নিয়ে বলি আর কি। টাটা জমি নিয়েছিল, টাটা ফ্যাক্টরি যদি আজকে হতো, আজকে হুগলি জেলা তথা বাংলার অবস্থা অনেক ভালো হয়ে যেত, অনেক লোক চাকরি বাকরি পেত। আর যেটা ঘাটাল মাস্টার প্ল্যান্ট, আমি ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রীকে, সম্মানীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, উনি এর জন্য একটা অর্থ বরাদ্দ করেছে। কারণ নির্বাচন এসে গেছে 26-এ, আগামী দিনে আপনারা দেখতে পাবেন এই যে সিঙ্গুরের যেই অবস্থা হয়েছে, এই বরাদ্দই থাকবে, কোথায় কি খরচা হবে কি হবে আদৌ কিছু হবে না, এটা আমার ধারণা আর কি। পশ্চিমবাংলায় এরকম অনেক অনেক ঘোষণা হয়েছে, সেই ঘোষণা অনুযায়ী কিছু হয়নি। আর কি করে হবে? ডিবিসি জল ছাড়লে যেরকম ঘাটাল দিয়ে বয়, হাওড়ার উদয়নারায়ণপুর আমতাও কিন্তু ডুবে যায়।
কোথাও কিন্তু কিছু হচ্ছে না, কোথাও কিছু হচ্ছে না। একইভাবে যখন জল ছাড়ে, বাংলার আরও কয়েকটা বাঁকুড়া, বীরভূম, হুগলি জেলাও জল চলে আসে। তো কোথাও কিছু আসল জায়গাটা ঠিক করতে হবে। এইটা কমাবার জন্য যে ডেপথে যে বালিগুলি জমে যায় জল ছাড়লে পরিষ্কার হয় না, তার জন্য কেন্দ্রীয় সরকার গঙ্গা অ্যাকশন প্ল্যানের হাজার হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে ইনভেস্ট করে, প্রজেক্ট করে, তার জন্য অ্যালটমেন্ট হয়, সেই টাকা কোথায় যায়, বালি নিচে নামে না, সেগুলি তারাই বলতে পারবে যারা কন্ট্রাক্ট পায়। কেন কেন বন্যায় ডুববে না? শুধু শুধু আমি একটা অ্যালটমেন্ট করলাম আর আমি জোরপূর্বক জমি দখল করতে গেলাম, যদি কারোর নিজস্ব পার্সোনাল জমি হয়ে থাকে, সেখানে যদি রাজ্য সরকারের কোনো লোক দখল করতে যায়, তাকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। যদি ওটা কোনো সরকারের জমি হয় গঙ্গার, তাহলে সেখানকার ব্যাপারটা তাদের সাথে কথাবার্তা বলে ঠিক করতে হবে। না হলে
বর্তমানে কৃষকদের কি অবস্থা, কি বুঝছেন?
কৃষকের তো সবথেকে খারাপ অবস্থা ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায়। আপনারা দেখেছেন ভারতবর্ষের গভর্নমেন্টে যখন মোদিজি এলেন, আসার পরে কালা কানুন একটা নিয়ে এলেন, কৃষি বিল। সেটা পাশ হলো পার্লামেন্টে। কাদের দিয়ে সেটা পাশ হলো? কংগ্রেস তখন বলেছিল সমস্ত বিরোধী দলকে, এই বিলের আপনারা বিরোধিতা করুন, এই বিল যদি পাশ হয় তাহলে কিন্তু কৃষকের সর্বনাশ হয়ে যাবে। কিন্তু কংগ্রেস দাঁড়িয়ে বিরোধিতা করলো। আমরা কি দেখলাম, পশ্চিমবাংলার যারা সাংসদরা আছেন তারা যখন এই বিল পেশ করে সঠিক টাইমে পার্লামেন্ট থেকে ওয়ার্ক আউট করে এসে বাইরে একটা ছবি লাগিয়ে কৃষকদের হয়ে মায়া কান্না কেঁদেছেন। তার মানে ওখান থেকে চলে আসা মানে একচ্ছত্র এই বিল পাস হয়ে যাওয়া। বিল পাস হলো, মায়া কান্না কাদার কি দরকার ছিল? একইভাবে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীও মায়া কান্না কাঁদছেন, পরে, আগে নয়। ভারতবর্ষের কৃষকরা যে আন্দোলন করছিল বর্ডারে বসে 700-র ওপরে লোক মারা গেছে, তার জন্য এক ফোঁটাও চোখের জল ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পড়েনি। এবং আমরা দেখেছি কেন্দ্রীয় মন্ত্রীর ছেলে গাড়ি চালিয়ে গাড়ি দিয়ে পিষে কয়েকজন আন্দোলনকারী কৃষককে মেরে ফেলেছিল, তারও কিন্তু সঠিক সুরাহা হয়নি।
তো এরা কি কৃষকের কথা ভাববেন? বাংলার মুখ্যমন্ত্রী কি কৃষকের কথা ভাববেন? কৃষকের কথা ভাবে ভারতবর্ষের ফার্মার সভাপতি রাহুল গান্ধীজি পার্লামেন্টে দাঁড়িয়ে কৃষকের হয়ে কথা বলেছে, কৃষকের হয়ে লড়াই করেছে। রাহুলজি নিজে মাঠে নেমে কৃষকের পাশে ছিল, ভারত জোড়ো যাত্রা করেছে। ভারত জোড়ো যাত্রাতে প্রায় 4000 কিলোমিটার পায়ে হেঁটেছে, সাধারণ মানুষের সাথে যোগাযোগ করেছে, তাদের অবস্থা শুনেছে, সাধারণ নিজে তাদের কাছে গিয়েছে এবং আরম্ভ করতে করতে লক্ষ লক্ষ লোক ভারতবর্ষে রাহুলজির পেছনে হেঁটেছে। একটা বিরাট ব্যাপার হয়ে গেছে। কারণ আমরা বইতে পড়েছি যখন গান্ধীজি একইভাবে ভারতকে শান্তি রাখার জন্য, ভারতকে স্বাধীনতা আনবার জন্য যখন হেঁটেছিলেন, একইভাবে লক্ষ লক্ষ লোক বিভিন্ন আন্দোলনে গান্ধীজির সাথে ছিলেন, একইভাবে আমাদের রাহুলজির সাথে লক্ষ লক্ষ লোক হেঁটেছেন। এই যে কৃষি বিল, এই নিয়ে পশ্চিমবাংলায় আমরা আন্দোলন করেছি, মাঠে মাঠে গিয়ে কৃষকদের পাশে দাঁড়িয়ে কৃষি বিল আমরা পুড়িয়েছি। কারণ এই কৃষি বিল পাশ হলে কৃষকদের সর্বনাশ হয়ে যাবে। আমরা কি বলেছিলাম, আমাদের কংগ্রেসের নেতৃত্ব কি বলেছিল, স্বামীনাথন যে কমিটি হয়েছিল তার সুপারিশ অনুযায়ী যেটা কৃষকের ন্যায্য মূল্য সেটা গ্যারান্টি দিতে হবে, আইনি গ্যারান্টি দিতে হবে, সমস্ত কৃষকের ঋণ মকুব করতে হবে। ভারতবর্ষের আমাদের যে যে রাজ্যে কংগ্রেস ক্ষমতায় এসেছিল তখন আমাদের রাহুলজি বলেছিলেন, আমরা যেখানে ক্ষমতায় আসবো আমরা কৃষকের ঋণ মকুব করে দেবো, সেই সেই রাজ্যে করেছিলেন। কারণ আমরা পশ্চিমবাংলায় এক নয় একাধিক কৃষকের বাড়িতে গিয়েছিলাম। এর থেকে দুঃখের ব্যাপার হতে পারে না। প্রায় আমাদের দিদিমণি গভর্নমেন্ট আসার পরেতে এরা হয়তো বলছে কৃষক নিজেদের ফ্যামিলির ঝগড়াতে মারা গেছে, কিন্তু সেটা নয় কথা, সবটাই মিথ্যে। আমরা গিয়েছি, না হলেও 50% কৃষকের বাড়িতে আমি নিজে গিয়েছিলাম। আমাদের সাথে সৌরভ ঘোষ গিয়েছিল, আমাদের কৃষক কংগ্রেসের যারা আরও নেতৃত্ব আছে তারা গিয়েছিল বিভিন্ন জেলায়। আমরা দেখেছি কৃষকের কী দুরবস্থা। বেশি ঋণ নয়, 50,000, 1 লাখ, 2 লাখ। এবং আমাদের ভারতবর্ষে বিভিন্ন ব্যবসায়ী হাজার হাজার কোটি টাকা মেরে বাইরে পালিয়ে যাচ্ছেন এবং আরও বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা আছেন, তারা লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে তাদের ঋণ মাফ করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। কিন্তু গরিব কৃষক যখন 50,000 থেকে নিয়ে 2 লক্ষ টাকা ঋণের মধ্যে পড়ে, ব্যাংকের লোক সকালবেলায় বাড়িতে গিয়ে তার দরজা খটখটায়, সম্মান রাখতে তাকে আত্মহত্যা করতে হয়। তারপর সরকারের লোকেরা বলে তাদের ফ্যামিলির ঝগড়াতে আত্মহত্যা করেছে।
কিন্তু আপনি যে বিষয়টা বলছেন যে ফ্যামিলির ঝগড়াতে আত্মহত্যা করেছে, এমনটাই রাজ্য সরকার বলে থাকে, তাহলে এই যে পয়েন্টটা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এখন কিন্তু আর কেন্দ্র মানে কেন্দ্রই বলুন বা রাজ্যই বলুন, এখন কিন্তু আর কৃষকদের নিয়ে ভাবতে হচ্ছে না, কারণ কৃষকদের জন্য নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চিন্তা ভাবনা করেছেন, ওদের ঋণ নেওয়া থেকে শুরু করে অনেকগুলো প্রকল্পের কথা ভেবেছেন।
কোনো কিছু চিন্তা ভাবনা নয়, সব ফার্স। এখন বীজ কিনতে গেলে, ফার্টিলাইজার কিনতে গেলে আপনারা জানেন না কিভাবে ব্ল্যাক হচ্ছে, কিভাবে ব্ল্যাক হচ্ছে, কৃষকরা কোথায় গিয়ে অবস্থা দাঁড়িয়েছে। এসব নাটকীয় কথাবার্তা কেন এই তর্কে যেতে চাই না। যারা কিনছেন, যারা করছেন তারাই বুঝছেন, আর কেউ পক্ষে দিদিমণি বলছেন। আগামী দিনে ভোট বক্সে এর ফলন দেখতে পাবে দিদিমণি। কারণ সাধারণ যারা কৃষক, কেউ সমবায় থেকে ঋণ নেয়, কেউ স্টেট ব্যাংক থেকে ঋণ নেয়, কেউ ব্যক্তিগতভাবে ঋণ নেয়, ঋণ নিয়ে চাষ করেন। আবার কারোর কৃষকের ঘরের ওয়াইফের সোনা গয়না বন্ধক দিয়ে ঋণ নেন। তারপরে যখন না হয়, যখন বন্যা হয়, বন্যাতে যখন সব ভেসে যায়, তখন এত লস, এত লস, তখন কুল কিনারা না পেয়ে তখন গলায় দড়ি দেয় কৃষকরা। কেউ গাছের জালে ডালের মধ্যে গলায় দড়ি দিয়ে দিচ্ছে, কেউ বাড়ির বাঁশের মধ্যে দিচ্ছে, কেউ বিষকে আত্মহত্যা করছে। আপনি বলুন তো, তারপরে বলবে ফ্যামিলির ঝগড়াতে মারা গেছে। আরে ভাই, ওয়াইফের যখন সোনা গয়না বন্ধক দিয়ে কি চাষ করবে, তার ওয়াইফ বলবে না, তার ঘরে নিয়ে বলবে না তুমি আমার হাটটা এনে দাও, এতদিন তুমি বন্ধক দিয়েছো, বলবে না? এটা কি ঝগড়া? কিন্তু মূল ব্যাপারটা বুঝতে হবে, কৃষকের জন্য সেন্ট্রাল গভর্নমেন্টও কিছু ভাবেনি, স্টেট গভর্নমেন্টও কিছু ভাবেনি, হয়তো এদের ভাবনা চিন্তা এসব নেই, এদের ভাবনা চিন্তা নেই। কেন কৃষকরা খুব দুরবস্থার মধ্যে রয়েছে। দেখেছেন আলুর ব্যাপারে, দেখেছেন কি অবস্থা হলো এর আগেতে। এই নিয়ে আমরাও প্রদেশ কংগ্রেস থেকে আমাদের মাননীয় সভাপতি শুভঙ্কর সরকার মহাশয় ছিলেন, আমিও ছিলাম, প্রেস কনফারেন্স করেছি আলু নিয়ে। এবারে মান্ডিতে চাল দিতে যাচ্ছে, ধান দিতে যাচ্ছে, সেখান থেকে জোরপূর্বক 5 কেজি 7 কেজি করে তাদের ধান কেটে নেওয়া হয় জোরপূর্বক, তারপরে তাদের ধান নেওয়া হয়। মানে অনেক অনেক সমস্যা, পুরো সমস্যাই সমস্যা কৃষকদের। কৃষকদের হয়ে কেউ ভাবে না এবং ভাবনা চিন্তাও নেই। এসব মোদিজি বলেছিল দুগুণ আয় বেড়ে যাবে কৃষকদের, কোথাও আমরা সেটা তো দেখতে পেলাম না, উপরন্ত আরও নিচে নেমে এসছে। একই অবস্থা পশ্চিমবাংলার। দিদিমণি, সম্মানীয় দিদিমণি বলেছেন, কোথায় উন্নতি? আপনারা মাঠে মাঠে ঘুরলে আপনারা দেখতে পাবেন। আমি তো দেখেছি কান্না করছে কৃষকরা। ভারতবর্ষের সরকারে যদি কংগ্রেস না আসে, আমরা খেতে পাবো না, না খেয়ে মারা যাব। ভারতবর্ষের সরকারে কংগ্রেস এলে তবে আমরা বাঁচব। কেন এই কৃষি কাজে সমস্ত মানুষ যুক্ত। কংগ্রেস তো অনেক কাজ করেছে, কংগ্রেসের পরিকল্পনাই তো চলছে। 100 দিনের কাজ থেকে আরম্ভ করে এত বড় করোনা চলে গেল, যেটাকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিল ও কুয়া খোদা হ্যায় এ মরনে কে লিয়ে, সেই 100 দিনের কাজের উপরে বেশ করে সবাইকে চলতে হচ্ছে। ভারতবর্ষের কাজ তো কংগ্রেসই করেছে। কে করেছিল? আমাদের সোনিয়াজি, আমাদের মনমোহন সিংজি, এরাই তো পাশ করেছিল। একটা বারও তো বলে না, একটা বারও বলে না। এই যে ভারতবর্ষের মধ্যে এত অশান্তি, এত কিছু হচ্ছে, কোথায় কংগ্রেস যে এত করেছে? এই যে বিরোধী যারা আছে, একটা বারও শোনেন? তারা বলে এই আমি সব করেছি, আমি ছাড়া কে করবে? নাম চেঞ্জ করে, নাম পাল্টিয়ে সমস্ত প্রজেক্টই কংগ্রেসের মতনই চলছে। কংগ্রেস মানুষের জন্য ভাবে, কংগ্রেস সাধারণ মানুষের সাথে আছে, কংগ্রেস মানুষের কথা চিন্তা করে, কংগ্রেস মানুষকে নিয়ে চলতে চায়। কিন্তু যারা আছে তারা সেটা নয়, মানুষের মন অন্যদিকে ঘুরিয়ে তারা কিভাবে জিতবে সেই চেষ্টা করে। কারণ যেভাবে ভারতবর্ষের অবস্থা আপনি দেখেছেন, কি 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 দুরবস্থা এসে দাঁড়িয়েছে। ভারতবর্ষের মধ্যে বড় শিল্প নেই, আমাদের পশ্চিমবাংলার মধ্যে বড় শিল্প নেই। আমাদের পশ্চিমবঙ্গ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার মহাশয়ের নেতৃত্বে শিল্পর জন্য আমরা হালখাতা দিনে আমরা মিছিল করে বেরিয়েছি ভারত পশ্চিমবাংলায় যাতে শিল্প আসে। আমরা একইভাবে রোজ শিল্প যাতে আসে, কারণ আমরা ডাক্তার আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাংলার রূপকার আমাদের সম্মানীয় সভাপতির নেতৃত্বে তার বাড়ির সামনে তাকে মালা দিয়ে তার জন্মদিনেতে আমরা এই রকম বিধান আরেকজন আমাদের বাংলাতে দরকার, যে বাংলার জন্য কাজ করেছিলেন। এখন তো কাউকে বলা যায় না বাংলার রূপকার, এত বড় বড় সব কথা বলছেন। বাংলার রূপকার একজনকেই বলা যায়, সে হচ্ছেন আমাদের স্বর্গীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা বুঝতেই পারলেন যে বিষয় প্রকল্প আছে এই রাজ্যে, কিন্তু কৃষকদের কথা ভাবছে কে? কৃষকদের তো ভাবনা কেউ ভাবছে না, সেটা কেন্দ্রই বলুন বা রাজ্যই বলুন, কেউই কিন্তু কৃষকদের কথা ভাবছে না। এমন কথাই কিন্তু পরিষ্কার তুলে ধরলেন তিনি। আজকে হোক আওয়াজ সঙ্গে মৌমিতা এই পর্যন্তই। আপনারা বরাবর যেমন নজর রাখেন নিউজ ইউএনআই, তেমনই নজর রাখুন। নমস্কার।
आप देख रहे हैं news UNI।